৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পিছনে যাদের সফলতার কারণে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পিছনে যাদের গল্প, যাদের সফলতা অর্জিত, আমরা সেই বিষয়টি নিয়ে আসলে আমরা কথা বলবো। আপনারা জানেন, গত ৫ই আগস্ট সরকার পতনের পরপর মানুষের বাক স্বাধীনতা ফিরে এসেছে এবং মানুষ কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে। এবং আপনারা সেটাও জানেন, এই ৫ই গণ অভ্যুত্থানের ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পিছনে কাদের অবদান ছিল সবচেয়ে বেশি, সেই বিষয়টা নিয়ে মূলত আজকে আলোচনা করা, সেই বিষয়টা নিয়ে মূলত আজকে আলোচনা করব। যারা প্রকৃতভাবে যাদের অবদান ছিল আমরা তাকে নিয়ে কথা বলবো। আপনারা জানেন, গত ১৭টি বছর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদেরকে নিয়ে মিথ্যা অপবাদ দিয়ে গিয়েছিলেন স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার, যিনি বাংলাদেশ থেকে ৫ই আগস্ট বিকাল দুপুর ১২টার দিকে সে পালিয়ে যায় ভারতে নয়াদিল্লিতে। এবং আমাদের প্রাণপ্রিয় নেতা হৃদয়ের স্পন্দন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুর তখন বলেছিলেন, একটা সময় বলেছিলেন, পালানোর পথ পাবে না তুমি, এমন একদিন আসবে তোমাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হবে, এমন একদিন আসবে তোমাকে বাংলাদেশ থেকে চলে যেতে হবে, ওই মামার বাড়ি দিল্লিতে গিয়ে সেখানে তুমি পড়বা। ঠিক আমার প্রাণপ্রিয় নেতা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুর তিনি যে কথাটা বলেছিলেন, আল্লাহ তাআলা তার কথাটা কবুল করেছেন। এবং সাঈদী হুজুর তখন বলেছিলেন, তোহা তোমাকে ধন্যবাদ, তুমি আমার লাইভে আসছো। এবং সাঈদী হুজুর বলেছিলেন, এই ১৯৭১ সালে এক ফোঁটা বালু আমার গায়ে লাগে নাই। তিনি জর্জরিত অবস্থা কথাটা বলেছেন, কান্নামুখী হয়ে কথাটা বলেছেন। আপনারা সবাই জানেন, আপনারা সবাই জানেন, বুঝেন। তো একটু আলো দেই, তারপরে বুঝতে পারবেন, দেখতে পারবেন স্পষ্ট। তো আপনারা জানেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব আমাদের প্রাণপ্রিয় নেতা, মুসলমানদের হৃদয়ের স্পন্দন। বর্তমানে যিনি আছেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের পরে মিজানুর রহমান আজহারী সাহেব আমাদের হৃদয়ের স্পন্দন। দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন, আমাকে অন্যায়ভাবে আমাকে জেলখানায় রেখেছিলেন, ১৯৭১ সালে এক ফোঁটা বালু আমার গায়ে লাগে নাই।
অথচ বাংলাদেশের মানুষ জানতো আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুর তিনি নিরপরাধ একজন ব্যক্তি, রাজনৈতিক কারণে, জামাত ইসলাম করার কারণে, জামাতকে সমর্থন দেওয়ার কারণে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে রাজনৈতিক প্রতিহিংসা তাকে আদেশ দিয়েছিলেন, বিচার কার্যক্রম শুরু করেছেন। সাঈদী সাহেব বলেছেন, আমি আমার এক ফোঁটা বালু আমার গায়ে লাগে নাই। অথচ ওই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কথা বলেছিলেন। আজকে তারা কোথায়? আজকে তারা কোথায় যারা আমার ভাই বোনদেরকে নির্যাতন নিপীড়ন চালিয়ে গেছেন? আজকে সেই আওয়ামী লীগের নেতা কর্মীরা কোথায় আছে আমি জানতে চাই। শুধু আমি নয়, বাংলাদেশের মানুষ জানতে চায় তারা কেন এখন পালিয়ে বেড়াচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কেন এখন জায়গা জায়গা পালিয়ে বেড়াচ্ছে, গর্তের ভিতরে পালিয়ে বেড়াচ্ছে। এমন একটা সময় আসবে গর্তের ভিতর থেকে তোমাদেরকে খুঁজে বের করে আনা হবে। ঠিক এই কথাটা বলেছিলেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব। ঠিক আজ তাদেরকে গর্তের ভিতর থেকে টেনে টেনে বের করা হচ্ছে। তারা কোথায় আছে? তারা আমার ভাই বোনদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছিলেন। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে টিএসসির মোড়ে আমার বোনদের উপর যেভাবে ছাত্রলীগ নির্যাতন করেছে, ওই নির্যাতন করার পরে ছাত্রলীগের ভাইরা, তাদেরকে আমি সম্মান দেখায় কথা বলতে চাই। ওই নির্যাতনের পরে আসলে এক দফা দাবি আসে, একের নতুন নতুন করে আন্দোলনের সৃষ্টি হয় এবং আন্দোলন এমন একটা পর্যায়ে গিয়েছে, আন্দোলন আলহামদুলিল্লাহ এক দফাতে পরিণত হয়েছে। এবং শেখ হাসিনা একটি কথা বলেছিলেন, রিনা যাদব আপনাকে ধন্যবাদ, thank you ভাইয়া, আপনি কমেন্ট করেছেন। তো ওই শেখ হাসিনা তখন বলেছিলেন, শেখ হাসিনাকে একজন সাংবাদিক প্রশ্ন করেছিল, রাজাকার যারা মুক্তিযুদ্ধের সন্তানরা যদি চাকরি বাকরি না পায় তাহলে কি রাজাকারের ছেলেরা চাকরি পাবে? রাজাকার বলতে জামাত ইসলামকে বুঝিয়েছেন। অথচ ওই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার ওই একটা ভুলের কারণে তাকে বাংলাদেশ থেকে পতন করে তাকে পালিয়ে যেতে হয়েছে দিল্লিতে। আল্লাহ ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। ছোট্ট একটা ইস্যুকে কেন্দ্র করে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে একটা মুহূর্তের মধ্যে তার আকৃতি ধারণ পরিবর্তন করে দিতে পারে, যেমনটা স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনাকে করেছে ওই আল্লাহ তাআলা। ওই হাসিনার বিচার কি হবে না বাংলার মাটিতে হবে? এখন আপনারা জানেন না, হাসিনা শুকিয়ে গেছে, কাঠের মতো হয়ে গেছে। যে হাসিনার ভাত পোলাও এবং রোস্ট মানুষ খেয়েছে, সে খাইতে পারে নাই।
আজও সে হাসিনা এখনও সে ঠিকমতো খাবার খাইতে পারে না, টেনশন, দুশ্চিন্তা। ওই নয়া দিল্লিতে সে এখানে শুকিয়ে গেছে, এমন এক অবস্থা হয়েছে। কারণ হাসিনা জানতো যে সে যদি এই বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশের মানুষ ওই জিরো পয়েন্টে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এর মাঝপথ হচ্ছে গুলিস্তান চৌরাস্তার মোড়, ওই সাধারণ মানুষ সেখানে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা। ওই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার গল্প আজকে আমি বলবো আপনাদেরকে। আপনারা জানেন কিনা আমি জানি না। যারা আমার বক্তব্যটি শুনছেন আপনারা সবাই লাইক দিয়ে দিবেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকলো, সবাই লাইক দিয়ে দিবেন ইনশাল্লাহ, যাতে ভিডিওটা সবার কাছে চলে যায়। সেনা অভ্যুত্থান হয়েছে আমি মনে করি। ওই মেজর ডালিম বলেছিলেন 1975 সালে শেখ মুজিবকে হত্যা করা নাই, শেখ মুজিবকে হত্যা করা হয় নাই, শেখ মুজিব সেনা অভ্যুত্থানে নিহত হয়েছে। ঠিক 2024 সালে 5ই আগস্ট বাংলাদেশের মানুষ তাকে উৎখাত করে নাই, সেনা অভ্যুত্থান হয়েছে আমি মনে করি। সেটা আপনারা আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না। ওই সেনাবাহিনী বলেছিল আপনাকে বাংলাদেশ থেকে চলে যেতে হবে, নয়তোবা বাংলাদেশের মানুষ, সাধারণ জনতা যেভাবে গণভবন দখল করেছে আপনাকে আমরা আটকে রাখতে পারবো না, আপনার যদি কিছু হয়ে যায় আমরা সেটা দায়ভার নিতে পারবো না। তখন সেনাবাহিনী তারেক রহমান এবং শেখ রেহানাকে ফোন করে বলেছিলেন, তাদের সাথে কথা বলেছেন, সমন্বয়ে কথা বলে মূলত শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। এবং একটা পর্যায়ে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়। তবে সেনাবাহিনীর ভূমিকা ছিল অত্যন্ত মধুর ভূমিকা। আমাকে সেনা অফিসার একজন বলেছিলেন যে ভাই, শেখ হাসিনা পদত্যাগ করার জন্য প্রস্তুত রয়েছেন। সেদিনকার কাহিনীটা আমি বলতেছি, এটা হলো 5 তারিখের কাহিনী। আগে 3 তারিখের কাহিনীটা আমি বলি। 3 তারিখ না 4 তারিখ মনে হয়, না 3 তারিখ। 3 তারিখে কুমিল্লার ঘটনাটা বিকালবেলা। তখন বলেছিলেন সেনা অফিসাররা বলছে আমাদের বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে শেখ হাসিনার বৈঠক হয়েছে, ইতিমধ্যে শেখ হাসিনা পদত্যাগ করার জন্য প্রস্তুত রয়েছেন। কথাটা কি বুঝতে পারছেন? একটু মনোযোগ দিয়ে শোনেন, একটা মিনিট। শেখ হাসিনা পদত্যাগ করার জন্য 3 তারিখে প্রস্তুত ছিলেন। যখন সেনাবাহিনী যখন অফিসার আমাদেরকে বললো যে ভাই শেখ হাসিনা তো পদত্যাগ করবে, আপনারা কি সেটা জানেন কিনা? আমরা বললাম যে না, আমরা তো জানি না। 3 তারিখে বৈঠক হয়েছে, শেখ হাসিনা তো পদত্যাগ করবে। প্রিয় ভাইরা সবাই ভিডিওটা লাইক দিয়ে দিবেন যারা দেখতেছেন। তো শেখ হাসিনা পদত্যাগ করবে, আপনারা বিজয় মিছিলের প্রস্তুতি নেন। এই কথা তখন আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দরা জানতো, কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে আমরা জানাই। জানানোর পরে সেনাবাহিনী এমন এক পর্যায়ে তখন ছাত্রলীগের নেতাকর্মী আমাদেরকে গুলি করে, ওপেনলি গুলি করা শুরু করে। তখন আমাদের সাথে সেনাবাহিনী ছিল, সেনাবাহিনী বলো আমরা সামনে যাচ্ছি, তোমরা মাঝখানে থাকো, আমাদের পিছনেও আবার ব্যাটালিয়ন আছে। তো সেখানে দু পিছনে ব্যাটালিয়ন, সামনের দিকে সেনাবাহিনী, তারা ফায়ার করতেছে পুলিশদেরকে এবং আমরা মাঝখানে বলতেছি তোমরা চলো। এমন একটা পর্যায়ে সেনাবাহিনী তখন আমাদেরকে বললো যে শেখ হাসিনা তো পদত্যাগ করবে, তোমরা বিজয় মিছিল বার করো। তো এমন একটা পর্যায়ে আমরা বিজয় মিছিল, আমরা তো খুশি তখন। এবং এই কথা যখন আমরা ফেসবুক লাইভে এবং ইউটিউব লাইভে যখন আমরা বলে দেই, বলার পরপর তখন আমাদের সাথে তখন আমাদের এই নিউজ শুনে ঢাকা শহরে এবং পুরো বাংলাদেশ থেকে মানুষ একত্রিত হচ্ছে। পুরা বাংলাদেশ থেকে মানুষ ঢাকাতে আসছে এবং ঢাকা শহরের ঢাকা মিরপুর 10, 11, 12, শ্যামলী, তারপরে কোন জায়গা না, কাজীপাড়া, শেওড়াপাড়া, হ্যাঁ, পুরান ঢাকা, সব জায়গা থেকে ইতিমধ্যে সকল নির্বিশেষে সব মানুষ কিন্তু বাসা থেকে বের হয়ে যাচ্ছে এবং গণভবনের আশেপাশ থেকে যত মানুষ ছিল সবাই কিন্তু বাসা থেকে বের হয়ে যাচ্ছে, কারণ সবাই জানতে পারছে যে শেখ হাসিনার পতন নিশ্চিত। বিষয়টা কি বুঝতে পারছেন যে শেখ হাসিনা পতন নিশ্চিত, সে পদত্যাগ করবেন, এই নিউজটা সবাই জানে। প্রিয় ভাইরা, অনেকজন ভাই 300 জনের মতো লাইভ দেখতেছেন, সবাই একটা করে কমেন্ট করে দেন, একটা একটা করে লাইক দিয়ে দেন, সবাইকে অনুরোধ করছি যাতে ভিডিওটা সবার কাছে যায়। মানুষ দেখলেন আমার কথা বলতে আমি আপনাদেরকে কথাগুলো জানাতে পারবো। ভাই আবেগ ভিতরে কষ্টগুলো জানাচ্ছি, সেদিনকার স্মৃতিটা জানাচ্ছি। না, তারপর 5 তারিখের ঘটনা হলো, 5 তারিখে কি ঘটনা? 5 তারিখ ঘটনা হলো যে হ্যাঁ, সেনাবাহিনী বলেছে আমাদের বিজয় সুনিশ্চিত, আমরা নিশ্চিত থাকতে পারি এবং আমরা তাদের সাথে থাকি। এবং অফিসার বলেছে ভাইয়া ওরা তো চলে যাবে, ওই তো চলে যাবে, ওই বাংলাদেশে আর থাকবে না, আমরা তাকে সে উপর থেকে চাপ আসছে এবং সেনাবাহিনীরা একসাথে হয়েছে এবং রিটায়ার যে সকল রিটায়ার্ড সেনাবাহিনী ছিলেন অফিসাররা সবাই একমত হয়েছে যে আমরা গণভবন দখল করব। ঠিক আছে, এখন গণভবন দখল করতে গেলেই কিন্তু একটা পর্যায়ে আপনার শেখ হাসিনার উপর হামলা সৃষ্টি হতো। তো সেদিকে কেন্দ্র করে মূলত একটা পর্যায়ে 12টা 12:30টার দিকে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যায়। এ হলো অবস্থা। তো গণ অভ্যুত্থানের পিছনে সেনাবাহিনীর অবদান তো অবশ্যই রয়েছে, অবশ্যই রয়েছে। ইউসুফ ভাই কমেন্ট করেছে আসবে শেখ হাসিনা আবার আসবে, প্রত্যেকটা পুলিশ হত্যার বিচার হবে এবং কি সমন্বয়কের ফাঁসি দেওয়া হবে। আপনারা ইউসুফ ভাইয়ের সাথে একমত কিনা জানি না, ইউসুফ ভাই দুইটা কমেন্ট করেছে, তবে আমি মনে করি ইউসুফ ভাই বাংলাদেশে আর শেখ হাসিনা আসবে না। জানি না আপনি আমার সাথে একমত হবেন কিনা। আর তিনি যদি আসে তাহলে তার কিন্তু রায় কার্যকর করা হবে। এবং আপনি যে বলেছেন সমন্বয়কদের ফাঁসি দেওয়া হবে, তো সমন্বয়করা কি দোষ করেছে? সমন্বয়ক তো কোনো দোষ করেনি, তারা আন্দোলন করেছে, আন্দোলনের মাধ্যমে তারা সফলতা অর্জন করেছে এবং বাংলাদেশ থেকে হাসিনা চলে যেতে বাধ্য হয়েছে।
শেখ হাসিনা পালিয়ে যায় নাই, বাংলাদেশ সেনাবাহিনী শেখ হাসিনা কোথায় ওনাকে সেফ জায়গা রেখে এসেছে। শেখ হাসিনা পালিয়ে যায় না, তাহলে শেখ হাসিনা বলতো সেনাবাহিনীকে যে আপনারা ইউসুফ ভাইয়ের কমেন্টে রিপ্লাই দিবেন, জানি না আপনারা কমেন্টে রিপ্লাই দিবেন কিনা, হয়তো বা আপনাদের কষ্ট হচ্ছে। আর এতজন ভাই লাইভ দেখছে, এ পর্যন্ত একজন কমেন্ট, একজন লাইক দেখছে, লাইভ দেখছে মনে হয় প্রায় 2-3 হাজার মানুষ হয়তো বা। এখন একজন ভাই লাইক দিলেন, এটা অত্যন্ত দুঃখজনক। পাঁচজন ভাই আমার ভিডিওটা লাইক দিবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি। বা ভিডিওতে লাইক দিলে না মানুষের কাছে ভিডিওটা যাবে, আমরা কথা বলতে ভালো লাগবে, কথা বলার মুভমেন্ট নষ্ট হয়ে গেছে। এতগুলো ভাই দেখতেছেন অথচ একটা লাইক দেন না কেউ, এটা অত্যন্ত দুঃখ আমার জন্য। আপনারা যদি কথা না শুনেন তাহলে চলে যাবো লাইভ থেকে, আর কথা বলবো না, ঠিক আছে? সবাই ভিডিওটি লাইক দিয়েন এবং যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, ভাই হিসেবে আপনাদের কাছে অনুরোধ থাকলো। আজকে কয়েকটা টপিকস নিয়ে কথা বলতে চাচ্ছি, অথচ আপনারা কেউ লাইক দিচ্ছেন না, এটা খুবই কষ্টকর। আমার পরিচিত অনেকেই আছেন, যে অনেকেই আছেন। এই মুহূর্তে সাব্বির আহমেদ ভাই কমেন্ট করেছেন। সাব্বির আহমেদ ভাই কেমন আছেন? আপনার বাড়ি কোথায়? সাব্বির আহমেদ ভাই, আমার বাড়ি হচ্ছে চাঁদপুর, আমি থাকি ঢাকাতে। তিনজন ভাই লাইক দিয়েছেন, আর তিনজন ভাই লাইক দিলে দিন, আর তিনজন ভাই লাইক দিবেন। আশা করি ভিডিওটা যেন সবার কাছে পৌঁছে যায়, সবাই লাইক দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, আপনি কোন দল করেন? আমি bnp জামাতকে সাপোর্ট করি, কারণ গত 17টি বছর তারা নির্যাতন নিপীড়িত হয়েছে, ঠিক আছে? এটা প্রত্যেকটা মানুষ জানে, আওয়ামী লীগের নেতাকর্মীরাও জানে। সেক্ষেত্রে যারা নির্যাতিত তাদেরকে সাপোর্ট করবো, এটা স্বাভাবিক। আপনিও করবেন, আমিও করব, যারা নির্যাতিত। সবাই লাইক দিয়ে দিবেন ভাইয়েরা, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, এতটুকু অনুরোধ থাকলো। আচ্ছা আচ্ছা, নয় দফা নিয়ে কথা বলি। যে 5ই আগস্ট গণ অভ্যুত্থান যে হয়েছে, তার আগে যে একটা গল্প ছিল, গল্পটা হচ্ছে প্রথমে যে 9 দফা দিয়েছিলেন, এই 9 দফা যদি পালন না হয়, যদি শেখ হাসিনা পালন না করতে পারে, এই 9 দফা যদি রাজি না হয়, তাহলে এক দফা পরিণত হবে। এই 9 দফা কারা দিয়েছে? আসেন, এই 9 দফা মূল কথা হচ্ছে 9 দফা, মূল কথা হচ্ছে 9 দফা। এই 9 দফা শেখ হাসিনা মানতে পারবে না, ওরকমভাবে চিন্তা ভাবনা করে দিয়েছে যে এমনভাবে 9 দফা দেওয়া হবে যে 9 দফা শেখ হাসিনা মানতে পারবে না। এখন চলেন, 9 দফা কি?
যারা লাইভটি দেখছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে দিবেন ভাই হিসাবে আপনাদের কাছে অনুরোধ। 9 দফা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি যিনি 9 দফা নিজে হাতে লিখেছেন। এখন তখন নেটওয়ার্ক ছিল না, ইন্টারনেট বন্ধ ছিল, সংযোগ ছিল না, এই গণমাধ্যমে টিভি চ্যানেলগুলো ছিল, টিভি চ্যানেলে 9 দফা ইতিমধ্যে পেশ করেছেন, টিভি চ্যানেলগুলোতে 9 দফা প্রকাশ করে দিয়েছেন, টিভি চ্যানেলগুলোতে 9 দফা পৌঁছে দিয়েছেন। এই 9 দফা কারা পৌঁছে দিয়েছে? এই 9 দফা পৌঁছে দিয়েছে হলো ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় যে সদস্যরা আছেন, এই তাদের মাস্টার গেম, এই যে ব্রেন, এই ব্রেনটাকে তারা খাড়াইয়া মূলত এই গণমাধ্যমে এই 9 দফা প্রচার করেছে, কিন্তু সমন্বয়করা করে নাই। এই 9 দফা করেছে ইসলামী ছাত্র শিবির, যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশে নতুন করে স্বাধীন হয়েছে এবং সমন্বয়করা তাদের সাথে সংশ্লিষ্ট ছিলেন। পুরাটা আন্দোলন ছাত্র শিবির করছে। এই যে শেখ হাসিনার পতনের পিছনে পুরাটা আন্দোলন ছাত্র শিবির করছে। এই জন্য শেখ হাসিনা জামাত ইসলাম ও ইসলামী ছাত্র শিবিরকে দমন করার জন্য চেষ্টা করছে। ইসলামী ছাত্র শিবিরকে শেখ হাসিনা দমন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। বলছে বিএনপির দরকার না, বিএনপিকে লাঠিচার্জ করলে বিএনপি দৌড়ে পালায় দেয়, ফাঁকা গুলি করলে বিএনপি দৌড়ে পালায়, কিন্তু ছাত্র শিবির এটা করে না, ছাত্র শিবির এটা করে না, করে না। কারণ ছাত্র শিবির এমন একটা রাজনৈতিক দল, নেতার আদর্শ আনুগত্য তারা বিশ্বাস করে। ছাত্র শিবিরকে যদি গুলি করে তারা এইসব কিছু কেয়ার করে না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এমন একটা রাজনৈতিক দল যাদের আকাশচুম্বী ভালোবাসা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তাদের সমর্থক, এবং নেতার আদর্শ নিয়ে তারা যদি শহীদ হতে প্রস্তুত রয়েছেন, এটা হলো নেতার আদর্শ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আপনারা যারা গত 17টি বছর শেখ হাসিনা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নির্যাতন নিপীড়ন করার চেষ্টা করেছে, পারে নাই। বিশ্বের এমন কোনো রাজনৈতিক দল নয়, এমন কোনো শত্রু নাই যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে দমন করতে পারবে। আগামীতে রাষ্ট্র গঠন করবে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির। যদি বাংলাদেশের মানুষ বুঝতে পারে ইসলামী ছাত্র শিবির কি, ইসলামী ছাত্র শিবির আমার দেশের প্রাণপ্রিয় একটি সংগঠন, যদি মানুষেরা বুঝতে পারে যে না, হ্যাঁ, আমরা গত যখন জামাত ইসলামের দুইজন মন্ত্রিত্ব ছিলেন তখন তাদেরকে দুর্নীতি দমন কমিশন বলেছেন এই বাংলাদেশে এমন দুজন মন্ত্রী আমরা পেয়েছি যে দুজন মন্ত্রী এক টাকার দুর্নীতি ছিল না। এই গণ অভ্যুত্থানে 9 দফা একমাত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছিল। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা যারা লাইভটি দেখছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে ভিডিওটা সবার কাছে চলে যায়, মানুষ দেখতে পারে, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ভাই আপনারা তো আমার ভাই, আপনারা আমাকে সাপোর্ট দিবেন কথা বলার, আপনারা আমাকে সুযোগ দিবেন কথা বলার, আপনাদের সুযোগ সাপোর্টে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারা হবে আমাদেরকে।
তারপরে হলো, আমি গতকালকে ঢাকা টিএসসির মোড়ে গিয়েছিলাম, সেখানে লাইভ দিয়েছিলাম। অ্যাঞ্জেল সুজুকি, thank you আপনাকে। সাব্বির ভাই, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, thank you Angel, আপনাকে ধন্যবাদ। গতকালকে ছোট ছোট দুইটা বাচ্চা আসছিল, বললাম যে তোমরা কেন আসছো? আমরা স্মৃতিকে স্মরণ করতে আসছি। তারা স্মৃতিকে স্মরণ করতে আসছে। আমি তাকে প্রশ্ন করলাম, বাবা তুমি কি স্মৃতিকে স্মরণ করতে আসছো? যে গণ অভ্যুত্থান হয়েছে সেই স্মৃতিকে আমরা স্মরণ করতে আসছি। সে রাজু ভাস্কর্যের সামনে এসে বলল, আবু সাইদ মুগ্ধ কিভাবে শহীদ হয়েছে আমি জানতাম। এই আবু সাইদ মুগ্ধ ইসলামী ছাত্র শিবিরের অন্যতম সাথী ছিলেন। ইসলামী ছাত্র শিবিরের তারা আদর্শবান একজন কর্মী ছিলেন। ওই আবু সাইদকে কেন্দ্র করে মূলত বাংলাদেশে এক দফাতে পরিণত হয়। এবং ছোট ছোট মাসুম বাচ্চারা বলেছেন, আমরা আবু সাইদ ভাইকে ভুলবো না, মুগ্ধ ভাইকে ভুলবো না, রায়হানকে ভুলবো না। আমরা নিজের চোখে দেখেছি ওই বাচ্চাগুলা মাত্র ক্লাস 1-এ বা 2-তে পড়ে, বাচ্চাগুলা বলতে পারে। এবং 5-6-এ বাচ্চারাও আসছিল, তখন বলল যে স্যার আমরা গণ অভ্যুত্থানে ছিলাম, আমরা আন্দোলনে ছিলাম। এটাই আন্দোলন। আন্দোলন যখন আসে, যখন গণ অভ্যুত্থান হয়, নির্বিশেষে ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই নির্বিশেষে গণ অভ্যুত্থানে যোগদান করেন। এটা হলো গণ অভ্যুত্থানের মূল হাতিয়ার, যে বাংলাদেশের মানুষ যখন একত্রিত হয় তখন গণ অভ্যুত্থান সৃষ্টি হয়, তখন এই স্বৈরাচাররা, ফ্যাসিস্টরা আর বাংলাদেশে থাকতে পারে না। প্রিয় ভাইরা, সাব্বির আহমদ বলছে জামাত ইসলাম জিন্দাবাদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জিন্দাবাদ, মিজানুর রহমান আজহারি জিন্দাবাদ, ইলিয়াস হোসেন জিন্দাবাদ। মাশাআল্লাহ, thank you Sabbir ভাই, আপনাকে ধন্যবাদ। আপনারা জানেন প্রিয় ভাইরা, অনেকক্ষণ লাইভে ছিলাম এবং ইতিমধ্যে সমন্বয়করা বলছেন, ইসলামী ছাত্র শিবিরের সমন্বয়ক যারা ছিলেন তারাও বলছেন সংবিধান পুনর্গঠন করা, সংবিধানকে পুনর্গঠন করতে হবে। ছাত্র শিবির আরও বলেছেন সংবিধান যদি পুনর্গঠন করা হয় তাহলে আমাদের ৫ আগস্টের গণ অভ্যুত্থান আমরা সফলভাবে অর্জিত হব। এবং আপনারা জানেন মেজর ডালিম গত ৫০ বছরের ইতিহাসকে পরিবর্তন করে দিয়েছে। মেজর ডালিম বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে হত্যা করা হয় নাই, তাকে সেনাবাহিনী গণ অভ্যুত্থান হয়েছিল, সেনাবাহিনী অভ্যুত্থান হয়েছিল, সেখানে বঙ্গবন্ধু নিহত হয়। সেখানে বঙ্গবন্ধু যার সাথে যারা ছিলেন তারা সেনাবাহিনীর উপর আক্রমণ করে, একটা পর্যায়ে সেনাবাহিনী আক্রমণ করতে বাধ্য হয়, ওই আক্রমণে বঙ্গবন্ধু নিহত হয়।
তো সর্বশেষ তারেক রহমান সাহেবকে নিয়ে কথা বলতে চাই। জনাব তারেক রহমান, আপনি অত্যন্ত মেধাবী একজন মানুষ, আপনাকে শ্রদ্ধার সাথে বলছি, আপনাকে আমি ব্যক্তিগতভাবে ভালোবাসি। আপনার নেতাকর্মী কিছু আছেন যারা গত 17 বছরে না খেয়েছিল, ক্ষুধার্ত ছিল, বেকার ছিল। গত 17 বছরে যারা বহিষ্কৃত হয়েছে, ওই নেতাকর্মীরা ইতিমধ্যে চাঁদাবাজি শুরু করেছে। এটা বিএনপির ভাব মূর্তি নষ্ট হচ্ছে। বিএনপির জন্য এটা অত্যন্ত দুঃখের সংবাদ। প্রিয় ভাইরা, সবাই সাবস্ক্রাইব করে দিবেন যাতে ভিডিওটা সবার কাছে চলে যায়। অনুরোধ করছি আপনাদের কাছে আমি ভাই হিসাবে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভাই হিসাবে ছোট্ট একটা আবদার আমি আপনাদের কাছে করেছি। ওই তারেক রহমান যদি এখন ব্যবস্থা না নেয়, তাহলে আগামীতে আওয়ামী লীগের যে অবস্থা হয়েছে, বিএনপির কিন্তু সেই অবস্থা হবে। কারণ বিএনপি তখন আফসোস করবে যে আমরা কি করেছি, আমরা কি করেছি, হাই হুতাশ করবে। দেখুন, বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি করতেছে, চাঁদা তুলতেছে, টেম্পু স্টেশন দখল করছে, টেন্ডারবাজি করছে, দুর্নীতি করছে, বাস থেকে চাঁদা নিচ্ছে, বিভিন্ন জায়গা থেকে চাঁদা নিচ্ছে। ওই কুমিল্লা বিশ্ব রোড থেকে এখনো চাঁদা তোলা হচ্ছে। এই হলো অবস্থা। কারা করছে এগুলো? এত বড় সাহস তাদের কে দিয়েছে? তারেক রহমান সাহেব, আপনি তো জানেন, আপনি জানেন বাংলাদেশে আপনার কিছু কুলঙ্গিত আপনার রাজনৈতিক কিছু দল আছে, কিছু রাজনৈতিক কর্মী আছে, যাদের কারণে আপনার দুর্নাম হচ্ছে, যাদের কারণে বিএনপির দুর্নাম হচ্ছে, যাদের কারণে বিএনপির মহাসচিবের দুর্নাম হচ্ছে, যে আপনারা বিএনপির নেতাকর্মীদেরকে সামলাইতে পারেন নাই। এই জন্য বিএনপির 17 বছরে যারা ক্ষুধার্ত হয়েছে, তারাই যা 17 বছরে যারা ক্ষুধার্ত হয়েছে রয়েছে, তারাই এখন চাঁদাবাজি শুরু করেছে। আপনি বলেছেন 1 টাকার চাঁদাবাজি চলবে না, 1 টাকা চাঁদাবাজি বিএনপি সংশ্লিষ্ট থাকবে না, ছাত্রদল সংশ্লিষ্ট থাকবে না। হ্যাঁ, সেটাই তো বিএনপি তো সেটা। হ্যাঁ, যারা প্রকৃতভাবে বিএনপিকে ভালোবাসে, যারা প্রকৃতভাবে বিএনপিকে পছন্দ করে, তারা কখনো তারেক রহমানের কথার বিরুদ্ধে যাবে না, যাবে না। আমি সেটা মনে করি, আপনারা মনে করেন কিনা জানি না। মোস্তাফিজুর রহমান, thank you ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। পাগল না হলে কথা বলা যাবে না, পাগল না হলে রাজনীতি করা যায় না, পাগল না হলে এগিয়ে যাওয়া যায় না, এটা আপনাকে বুঝতে হবে ভাইয়া। Thank you Mostafiz Ahsan ভাই, আপনি আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু হয়ে যান, আপনার সাথে আমি ফ্রেন্ডশিপ করতে চাই। মাহাদি হাসান, thank you, 1971 সাল, thank you মাহাদি ভাই, সাবস্ক্রাইব করে দিবেন। মোস্তফা হাসান ভাই, বিএনপিকে আজীবন ভালোবাসবো। হ্যাঁ অবশ্যই, বিএনপি একটা গঠনতন্ত্রমূলক রাজনৈতিক দল, এই গঠনতন্ত্র রাজনৈতিক দলকে নষ্ট করছে বিএনপির ক্ষুধার্ত যারা নেতাকর্মী তারা, যারা বহিষ্কৃত নেতাকর্মী তারা বিএনপির মান সম্মান নষ্ট করছে। Enjoy everyone, মা কাছে পেয়েও যদি ভালো কিছু করতে না পারে তবে তাই হোক। Enjoy everyone, thank you ভাইয়া। Mustafa Hasan, take back Bangladesh. Tarique Rahman জিন্দাবাদ। তারেক রহমান আসবে, বীরের বেশে আসবে, তিনি সুসংগঠিত রাজনীতি করবে, আমার বিশ্বাস। এবং জামাত ইসলাম, bnp তারা একত্রিত হয়ে কাজ করবে, আমার বিশ্বাস। তারেক রহমান এবং ডক্টর শফিক রহমান, ডক্টর শফিক রহমান আজকেও বলেছেন আমরা বিএনপির সাথে আমাদের সুসম্পর্ক আগেও ছিল, এখনো রয়েছে, আদৌ থাকবে, বিএনপির সাথে সম্পর্ক থাকবে। আজকেও শফিক রহমান বলেছেন, জামায়াতের আমির, ঠিক আছে। তারেক রহমান বীরের বেশে আসবে ইনশাল্লাহ। Thank you Mostafa ভাই। সবাই সাবস্ক্রাইব করে দিবেন যারা লাইভটি দেখছেন, প্রিয় ভাইরা আমার, এভরিবডি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, এভরিবডি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভাই হিসাবে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ। মেহেদি ভাই ধন্যবাদ আপনাকে। আর কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন জানাবেন। আজকে যে টপিকসগুলো নিয়ে কথা বলা দরকার ছিল সেই টপিকসগুলো নিয়ে আমি কথা বলেছি এবং আপনারা আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন। আপনারা যদি আমাকে সাপোর্ট দেন তাহলে হয়তোবা আপনাদের সাথে লাইভে কথা বলতে পারবো, লাইভে আসতে পারবো, কিন্তু আপনারা সাপোর্ট না দিলে তো আসতে পারবো না। হ্যাঁ, আর একটা কথা আপনাদেরকে একটু শেয়ার করতে চাই। শহীদদেরকে এখনো কোনো রাজনৈতিক দল ঠিকমতো ওন করে নাই, একমাত্র ছাত্র শিবির ওন করার চেষ্টা করছে, যাতে করে কেউ বলতে না পারে যে ছাত্র শিবির কি করেছে তাদের জন্য। প্রত্যেকটা শহীদের পরিবারের কাছে ছাত্র শিবির যাচ্ছে, প্রত্যেকটা শহীদের পরিবারের কাছে যাবে ইনশাআল্লাহ। এমডি আবুল হোসেন ভাই, মোহাম্মদ আবুল হোসেন, আমরা বিএনপিকে সতর্ক থাকতে হবে। মোস্তফা হাসান ভাই, তুমি মিয়া কমেন্টে পড়ো না, লাইভে দেখাবা তোমার। আমি তো কমেন্ট পড়লাম মোস্তফা ভাই, প্রত্যেকের কমেন্ট আমি পড়ি। আপনারা অনেক কষ্ট করে কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই আমি দেই, কি বলেন? প্রত্যেকের কমেন্ট। মদ ব্যবসায়ী কোনোদিন মাতাল হয় না। মোস্তফা হাসান, তুমি সুবিধাবাদী না, আমার যেটা লিগেল কথা ভাই আমি সেটাই বলি। এখন দেখেন, আমি যে জামাতে এবং বিএনপির কথা বলছি, আমি সুবিধাবাদী হয়ে গেলাম? দেখুন, জামাত এবং bnp, আজকেও জামাত ইসলাম বলেছেন আমাদের বিএনপির সাথে আমাদের সম্পর্ক রয়েছে, আমরা সম্পর্ক অটল থাকবে, আমাদের সম্পর্ক ফাটল হয় নাই।
যারা বলতেছেন সম্পর্ক ফাটল হয়েছে তারা হঠাৎ, হ্যাঁ রাজনৈতিক বক্তব্য এগুলো মাঝে মাঝে কিছু হবে, এটা স্বাভাবিক। সাবস্ক্রাইব করে দিলাম ভাই, বিনিময়ে কিছু চাইলাম না। Thank you, thank you, thank you so much, thank you. Subscribe করার জন্য আপনাকে স্যালুট। বিষয়টা হলো ভাই, রাজনৈতিক বক্তব্য যখন আপনি দিবেন তখন রাজনৈতিকভাবে কিছু এমন কিছু বক্তব্য আসবে এটা আপনার বিরুদ্ধে যাবে, এটা স্বাভাবিক, এটা মেনে নিতে হবে, সবাই মেনে নিবে, এই জিনিসটা আপনাদেরকে মানতে হবে, ঠিক আছে। রাজনৈতিক বক্তব্য একটু ডিফারেন্ট ক্যাটাগরি হয়ে থাকে। নায়ক Hero Alom, thank you. Hero আলমের মতো হতে পারলেও চলে, হিরো আলমকে কোটি কোটি মানুষ চিনে, আমারও কয়জন চিনে ভাইয়া। Thank you Mostafa ভাই, আপনি সাবস্ক্রাইব করে দিবেন, আমার একটা ফ্রেন্ড হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার সাথে দেখা হবে, আপনার সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন। দেশটা সবার, শুধু জামাতের না। না না, আমরা তোকে জামাত কি বলছে দেশটা আমার, দেশটা সবার, ঠিক আছে। জামাত তো বলে না দেশটা আমাদের, দেশটা সবার, সকল রাজনৈতিক দলের। সবাই ভালো থাকবেন, মোস্তফা ভাই ভালো থাকবেন, মাহাদি ভাই এনজয় এভরিওয়ান, আপনি ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।